সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল দা কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা আরও একবার কামনা করে আজ চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বলতে পারেন এটি খানিকটা ব্লগ এবং football ভিডিও।
পছন্দ হয়েছে তো?
মুর্শিদাবাদের সাটুইয়ের চৌরিগাছা সুভাষ টাউন ক্লাবের পরিচালনায় একদিনের আট দলীয় নকআউট football tournament দেখতে গেছিলাম। যাত্রাপথ বেশ কয়েক ঘন্টার, পার হচ্ছিলাম গঙ্গা নদী। গত বছর যখন এখান দিয়ে পার হয়েছিলাম তখন কিন্তু জল ছিল না বললেই চলে। তবে এবছর অত্যাধিক বৃষ্টি হবার কারণে দুকুল উপচে গঙ্গার জল চলে এসেছে অনেকটাই ভিতরের দিকে। বড় নৌকা করে আমাদের সঙ্গে গাড়ি ছিল, সেই গাড়ি এবং আমরা সবাই মিলে পারাপার হলাম। তিনজন ফরেনার সহ সাতজনের টিম। মৃগী নেতাজি সুভাষ সংঘের টিমের সঙ্গে আমি গেছিলাম। দেখছেন বন্ধুরা গঙ্গা, বর্ষার সময় গঙ্গা কতটা বিস্তৃত হয়ে পড়েছে। যাই হোক, একটু একটু করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থল চৌরিগাছা football ময়দানে। সাটুই হাই স্কুলের খুব কাছাকাছি। বেশ ভালো একটা টুর্নামেন্ট এই টাউন ক্লাব অনুষ্ঠিত করে। এই বছর নিয়ে তিন বছরে পদার্পণ হলো। পৌঁছতে অবশ্য প্রায় একটা বেজে গেছিল, যে কারণে কিনা প্রথম খেলাটা আর দেখতে পাইনি। দ্বিতীয় খেলাটা হয়েছিল আন্দি কাপসা ক্লাব এবং পাটিকাবাড়ি অপূর্ব সংঘের মধ্যে।
কিন্তু ফরেনারদের সরাসরি হবে। খেলোয়াড় লিস্টটা দেখে একটু বাড়ি
আপনারা এখন দেখছেন দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। নীল জার্সিতে রয়েছে
হলুদ জার্সিতে
প্রথম রাউন্ডের দ্বিতীয়
পাটিকাবাড়ি এবং
আদি বড়
খেলা চলছে,
হলুদ জার্সিতে
কাপসা এবং
পরবর্তী খেলা
আন্দি কাপসা football ক্লাব।
নীল জার্সিতে পাটিকাবাড়ি।
তাহলে চলুন দর্শক বন্ধু, এনজয় করুন আজকের football, আর অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত আজকের এই টুর্নামেন্টের খেলাটি কেমন লাগলো।
দুই দলকে কিন্তু প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই খেলার সাথে সাথেই কিন্তু আপনারা মাঠে নেমে যাবেন।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে দা কোলাজের নোটিফিকেশানগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে আর বেশি কথা নয়, এনজয় করুন football, দেখতে থাকুন the collage.
প্রস্তুত রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। অনেকটা সময় বিলম্ব হয়েছে, আমরা আর কোনো সময় বিলম্ব করতে চাই না।
আমাদের খেলায় আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন রনি টেলিকম।
আমাদের এই খেলায় যে সমস্ত অতিথিবর্গ এবং দর্শকবৃন্দরা আমাদের এই খেলায় বিজ্ঞাপন দেওয়ার জন্য।
শটের সেরকম কোনো জোর ছিল না, এবার আক্রমণে কিন্তু আদি জোরালো শট, কিন্তু পরবর্তী খেলা খুব সুন্দর আনিস ডট কম পাটিকাবাড়ি অপূর্ব সংঘ, সত্যি তার খেলা। সাত নম্বর, সাত নম্বর নেই, আবারও একটা কাউন্টার অ্যাটাক, ফিরতে একটা সুযোগ। ম্যান অফ the match নির্বাচিত করবেন রামচন্দ্র মন্ডল এবং ওনাকে সহযোগিতা করবেন মাননীয় শিক্ষক স্বপন কুমার সরকার মহাশয়। সুন্দর কুপন সেটি সংগ্রহ করবেন। জোরালো ফ্রি কিক কিন্তু সরাসরি প্রতিহত হলেন। আক্রমণে আন্দি বড় কাপসা। খেলাটিকে সুইচ করে দিয়েছেন বাঁ দিক থেকে বাঁ দিকে।
সুন্দর একটা পাস আমরা দেখে নিলাম। এর মধ্যে ছোট ছোট পাস করে খেলছেন। আক্রমণে আদি, দেখা যাক। পূর্ব সংঘ এক, আদি শূন্য। সুন্দর ডিফেন্স, সুন্দর বাড়ানো একটা মাইনাস।
দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আক্রমণে আদি এবং গোল!
আন্দি কাপসা ক্লাব অতিরিক্ত সময়ে সমতা ফিরিয়ে নিয়ে এলো একটি অসাধারণ গোলের মধ্য দিয়ে।
দুর্ধর্ষ গোল, দুর্ধর্ষ গোল। এখনো পর্যন্ত বিড়লা টুর্নামেন্টের সব থেকে সুন্দর আকর্ষণীয়
খুব সুন্দর ফিনিশ, খানিকটা রিফ্লেকশনে হয়ে গেল। অতিরিক্ত সময় দু মিনিটের মধ্যে দু দুটো গোল হয়ে গেল।
অন্য কিছু হতে পারে। যাই হোক, খেলাটা দ্বিতীয় অর্ধে কিভাবে স্মুথলি প্রথম
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। দেখা যাক এই অর্ধেই কিন্তু সূচিত হয়ে যাবে যে দ্বিতীয় রাউন্ডের কোন দল উঠতে চলেছে।
আলো ধন তাড়াতাড়ি করে আসো শোনাই। এ না এ না।
সুন্দর
আমাদের যারা ভলেন্টিয়ার আছে তাদের জায়গা করে দিতে। মঞ্চে আমাদের বিশিষ্ট অতিথিরা আসছেন,
জোরালো শট,
মঞ্চে আসছেন আমাদের মাননীয়
আক্রমণে পাটিকাবাড়ি অপূর্ব সংঘ।
আমাদের সম্মানীয় অতিথি মাস্টারমশাই অনিল কুমার সরকার মশাইকে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের ক্লাবের সদস্য দীপ সিংহ মহাশয়। ধন্যবাদ আমাদের প্রিয় দর্শক বৃন্দদের। টিম লিস্টটি জমা করে যান।
এখনো পর্যন্ত খেলার যা ফলাফল তাতে পাটিকাবাড়ি অপূর্ব সংঘ তিন এক গোলে এগিয়ে রয়েছে।
দেখা যাক ফ্রি কিক,
দেখা যাক, না আরও এক,
বলটা।
হ্যাঁ,
অনবদ্য সেভ।
ভাগ্য হইল না। ও যা বল মেরছিল, গোলই ভালো আছে, গোলই মানে তাকিয়ে আছে। মার মার মার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আক্রমণে আদি, তারা দুটি গোলে কিন্তু এখনো পিছিয়ে রয়েছে।
এরকম খেলা না হলে মানায়। হ্যাঁ, মার বাড়ি। হ্যাঁ, বাহ বাহ বাহ
যাক এখনো সময় আছে।
দক্ষতায়
বাহ।
তিন দুই স্কোর লাইন, আন্দি দুই
অনবদ্য প্রাচীর ভেদ করে বিপক্ষের গোলের
পাটিকাবাড়ি তিন। ও স্কোর লাইন সমান সমান তিন তিন।
কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এক মিনিটের ব্যবধানে দু দুটি গোল হয়ে গেল এবং স্কোর লাইন পাটিকাবাড়ি তিন, আন্দি তিন।
যেটাকে বলা হয়ে থাকে
অসাধারণ গেম চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা।
পাচ্ছি
দর্শক বন্ধু, আপনারা দেখছেন দা কলেজের পর্দায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন the collage.
প্রথম রাউন্ডেও যেমন দেখেছিলাম প্রথম অর্ধে যে দুটি গোল হয়েছিল, এবারও তাই দ্বিতীয় অর্ধেও এক মিনিটে দুটি গোল। আক্রমণে আদি, দুর্দান্ত খেলাটিকে সুইচ অন করার চেষ্টা, সুন্দর উইং ব্যবহার করছেন আদি। দেখা যাক, দেখা যাক গোলমুখী আক্রমণ,
ওই যে দেখ বলটা হয়ে গেছে। একটা প্লেয়ার দৌড় মারছে তাহলে তাহলে একা একা বাল তুলবে, দৌড়াচ্ছে না বল। যেগুলো এখন তো প্লেয়ার যাবে না। এইবার একটা কাজ হবে, ও ভাই ভালো গোল মারবে, দেখ শট মারবে না।
সুন্দর সেভ।
এই গোলকিটা ভালো বুঝছিস তো, অনেক
আবারও ফিরতি আক্রমণে আদি।
এই যে এইবার গোল হয়ে যাবে, দেখ দেখ এইদিকে বলটা খাবে, এবার গোলটা খাবে। দেখ ওইদিকে আগে একজন যাচ্ছে, তাহলে হিসাব করেছিস? আরে ওই এরা টানতে পারছে না বল, বুঝলি তো। ওই এ দেখ শট মারবে আবার গোল। এই দেখ, এই খালি গোল কি ভালো বলি বাইকে যাচ্ছে এরা, ঠিক আছে। গোলকির কিন্তু কি আছে বুঝলি তো, এই গোলকিটা ভালো, শট মারলো, হেভি শট করছে।
হতে চলেছে সেটা আর
চলছে অতিরিক্ত সময়ের খেলা। স্কোর লাইন পাটিকাবাড়ি তিন, আন্দি কাপসা ক্লাব
কয়েক মুহূর্তের সময় বাকি।
হয়তো শেষ কয়েকটা সেকেন্ড বলা যেতে পারে।
তিন। খুব সম্ভবত খেলাটা টাইব্রেকারেই গড়াবে বলে মনে হচ্ছে, দেখা যাক।
ঘড়ির কাঁটা চলছে টক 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 টক। এখন দেখা যাক খেলার ফলাফল আমাদের কি মুহূর্তে হতে পারে।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, এর পরবর্তী খেলা
কিন্তু আবারও সেই গোল,
একদম পটভূমির পরিবর্তন ঘটিয়ে দিল।
আবারও শেষ মুহূর্তে দেখা যাক শেষ সুযোগ এবং শেষ মুহূর্তের।